জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সামনে কিছু কোম্পানি তুলে ধরবো, যে কোম্পানিগুলো আপনাদের কাছে যদি থাকে তাহলে একটা খারাপ খবর আছে। তো সেটা জানতে হলে সম্পূর্ণ ব্যাপারটা দেখতে হবে এবং বুঝতে হবে। আমি ডিটেলসে আলোচনা করে দেবো, শুধুমাত্র কোম্পানির নাম দেখলে হবে না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, তাহলে ব্যাপারটা গুলিয়ে যাবে আর কি। ঠিক আছে, তাহলে আশা করব পুরোটাই দেখবেন, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তার আগে মার্কেটের একটু অ্যাক্টিভিটিগুলো একটু দেখে নিই আমরা আজকে। তো আজকে নর্মালি প্রত্যেকেরই প্রায় ম্যাক্সিমাম সবারই পোর্টফোলিও নেগেটিভ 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 হয়েছে। তো নিফটিকে আজকে আমরা দেখছি মানে খুব বেশি নিচে যায়নি, 1.25% নিচে, সামান্য একটু ডাউনফল হয়েছে। তবে নিফটি নেক্সট 50-তে একটু জবরদস্ত পিটাই চলেছে, প্রায় 2.5%-এর কাছাকাছি। নিফটি ব্যাংকেও একটু পিটাই হয়েছে। বাকি ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রায় সবই নেগেটিভ নেগেটিভ ছিল। কিন্তু মেজর কারণটা কি, এই লার্জ ক্যাপের তুলনায় এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই জায়গাটায় হচ্ছে একটু পিটাইটা বেশি হয়েছে, যার কারণে পোর্টফোলিও ম্যাক্সিমাম নেগেটিভ নেগেটিভ। কারণ ম্যাক্সিমাম সবার পোর্টফোলিওতে, বেশিরভাগ মানুষের পোর্টফোলিওতে আর কি মিড ক্যাপ এবং স্মল ক্যাপের সংখ্যা বেশি থাকে, যার কারণে তো মার্কেটের সাথে কম্পেয়ার করলে চলে না। তো যাই হোক, মার্কেট এবার এই পজিশনেও সিচুয়েশনেও মানে অনেকে ভয় পেয়ে গেছে। আরে ভয় পেলে হবে, মার্কেট কি কন্টিনিউয়াসলি ওপরে যেতে থাকবে? একটু তো পুল ব্যাক নেবে, নিয়ে তারপরে আবার ওপরে যাবে। আপাতত মার্কেট তো একটা গত কয়েকদিনের মধ্যে প্রায় 5-6 দিন ধরে আমরা মার্কেট একটা রেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছি, তো একটা রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করছে। তবে নিচে যদি আপনি ভাবছেন যে মার্কেট প্রচুর নিচে চলেছে, তাহলে কিন্তু একদমই নয়। হ্যাঁ, কিছু কিছু স্টকের ক্ষেত্রে হতে পারে। তো যাই হোক, এবার এই ভিডিওটি বিশেষত আমি বলে দিচ্ছি। তো নিফটি অটোতে আমরা পজিটিভিটি পেয়েছি, ফাইন্যান্সিয়াল সার্ভিস নেগেটিভ, বাকি এফএমসিজি যখন সবাই পড়বে তখন এফএমসিজি আবার একটু ভালো পারফরমেন্স করে। তো এফএমসিজি স্টকে আজকে একটু পজিটিভিটি দেখা গেছে, যেটা আমি আগেও বলেছিলাম। নিফটি আইটিতেও সামান্য মাইনাস, তবে আইটির কিছু কিছু স্টক পজিটিভই ক্লোজিং দিয়েছে। মিডিয়া মাইনাস, মেটালও মাইনাস। এই মূল বিষয় হচ্ছে এখন আমি আলোচনা করবো এই ফার্মা, নিফটি ফার্মাকে নিয়ে। তো ফার্মা সেক্টরের কিছু একটা ব্যাপার আছে, সেটাই আমি ডিসকাস করব। যাই হোক, নিফটি রিয়েলটিতেও একটু বড়সড় পিটাই চলেছে।
ঠিক আছে। বাকি হেলথ কেয়ার সব জায়গায় পিটাই হয়েছে, অয়েল অ্যান্ড গ্যাস সেখানেও পিটাই হয়েছে। আর সব থেকে বড় হচ্ছে এই পিএসইউ ব্যাংক, এই যে পিএসইউ ব্যাংক আজকে মানে জবরদস্ত পিটাই হয়েছে, প্রায় 5%-এর কাছাকাছি। তো সরকারি যত ব্যাংকগুলো আছে সবেতেই আজকে বড় সড়ো একটা নেগেটিভিটি দেখা গেছে। তো এগুলো দেখা যায়, এগুলো নর্মালি হয়ে থাকে। ব্যাংকের পারফরমেন্সগুলো আপাতত আমি তো রেজাল্টের মাধ্যমে দিয়েই দিয়েছি আপনাদের, সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। তো আলটিমেটলি এই যে এই দু একদিনের জন্য যে নেগেটিভিটিটা দেখাচ্ছে, বলতে পারেন একটু ইন্টারনাল কিছু প্রবলেম চলছে ঠিকই, যেটা সবাই জানেন মোটামুটি ইন্ডিয়া পাকিস্তানের একটা যুদ্ধ যুদ্ধ টাইপের ব্যাপার একটা চলছে। তো আগামীকাল মানে 7ই মে একটা মক ড্রিল হচ্ছে, তো সেখানে একটু অনেকেই পার্টিসিপেট করবেন। চারিদিকে একটা ওই সাইলেন্ট বাজবে, মানে একটা যুদ্ধের পরিস্থিতি, মানে একটা এমার্জেন্সি সিচুয়েশান হলে কি করা উচিত সেই রকমই একটা টেস্টিং আগামীকাল চলবে পুরো ভারতবর্ষ জুড়ে, দেখা যাক। তো সেখানে পার্টিসিপেট করবেন সবাই, এবং সবাইকে বলেও রাখবেন, কেন এই জিনিসগুলো জেনে রাখাও দরকার আছে, এগুলো একটা এমার্জেন্সি ব্যাপার। তো যাই হোক, সে বিষয় নিয়ে আর আলোচনা করছি না, সেগুলো অলরেডি টেলিগ্রামে অনেকেই দিয়ে দিয়েছেন, আমি দেখেছি। টেলিগ্রামের মধ্যে সমস্ত ডিসকাশনই হয়ে যায়, সবাই সব খবরই পেয়ে যান। আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে রাখবেন, নিচে দেখবেন ডেসক্রিপশান বক্স আছে, ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে জয়েন করে নেবেন। এবং সেই টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপনি টেলিগ্রাম চ্যাটিং গ্রুপের একটা লিঙ্ক পাবেন, সেখানেও জয়েন করে রাখবেন। সমস্ত কিছুই ফ্রি অফ কস্টে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো যদি আপনার কিছু জানার বিষয় হয়, আপডেট থাকতে চান, তাহলে জয়েন করে রাখতে পারেন, ওখানে অনেক রকমই আলোচনা হয়, আশা করি অনেক কিছু ইনফরমেশান পাবেন। তো যাই হোক, তো মেন মূল বিষয় হচ্ছে আমি এখন কথা বলবো এই নিফটি ফার্মার ব্যাপারে। আচ্ছা, মার্কেটের ব্যাপারে একটু ক্লোজিংটা দিয়ে নিই। সেটা হচ্ছে এই যে দু একদিন একটু নিচে যাচ্ছে, এটাকে এই ইন্ডিয়া পাকিস্তান যে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার চলছে, এর কারণে একটু সামান্য এফেক্ট। তবে এই এফেক্টটা কিন্তু খুব একটা যে নেগেটিভিটি সেটা আমি একদমই বলবো না, কারণ আমি আমার ব্যক্তিগত দিক থেকে সেই রকম কিছু নেগেটিভিটি দেখতে পাচ্ছি না, কারণ সর্বদিক থেকে আমরাই এগিয়ে আছি। সুতরাং এই এফেক্টটা সামান্য কিছু দিনের জন্য বলতে পারেন। তো এই জিনিসটাকে একটা অপরচুনিটি হিসাবেই মনে করছি আমি। এবার আপনাদের একটু ফোকাস রাখতে হবে। আমি তো কন্টিনিউয়াসলি আপনাদের সামনে তুলেও ধরি, কন্টিনিউ এই যে কোয়ার্টার রেজাল্টগুলো আসছে, কন্টিনিউ কোন কোন কোম্পানির কী কী রেজাল্ট আসলো, কোন রেজাল্টটা পজিটিভ আসলো, একটু লক্ষ্য করতে হবে, একটু নোট করে রাখতে হবে, তারপর সেটাকে অপরচুনিটির জন্য খুঁজতে হবে, ঠিক আছে। অপরচুনিটি সেখানে পাবেন, ঠিক আছে, সেই অপরচুনিটিটাকে কাজে লাগাতে হবে, পরিষ্কার কথা হচ্ছে এটা। তো আমি এটা মনে করছি যে এই যে নেগেটিভিটিটা দেখাচ্ছে, এটা খুব সুন্দর একটা অপরচুনিটি দিচ্ছে, অপরচুনিটি একটা তৈরি করছে। এই অপরচুনিটিটাকেও কাজে লাগাতে পারলে ভালো হতে পারে, আমার এটা ব্যক্তিগত ধারণা। তো আমার এই ধারণাটা ভুলও হতে পারে। আপাতত আমাদের মার্কেটের জন্য আমি কোনো নেগেটিভিটি কেন দেখছি না, তার পিছনে কিছু কারণ আছে, সেটাও একটু দেখিনি। কারণটা হচ্ছে এই এফআইস কন্টিনিউয়াসলি আমরা এফআইসের বাইং দেখতে পাচ্ছি এখন, যেটা কন্টিনিউয়াসলি বিগত কয়েক মাস যাবৎ এফআইসরা সেলিং করছিল, মার্কেট কন্টিনিউ নিচে। এখন কিন্তু মার্কেট একটা সাইডওয়েজ হয়ে আছে, কারণ এফআইসদের পক্ষ থেকে আমরা একটা পজিটিভিটি পাচ্ছি। আজকেও আমরা যদি দেখি তাহলে 3794 কোটি টাকার নেট বাইং করেছে এফআইস, 9600 কোটি সেল এবং 13,400 কোটি বাই। উল্টো দিকে ডিআইস একটু সেল করেছে, মোটামুটি 1400 কোটি টাকার মাল সেল করেছে, 12,300 কোটি সেল করেছে এবং 10,900 কোটি বাই করেছে। তো ঠিক আছে, এফআইসদের কিন্তু আমরা আমাদের মার্কেটে আবার পুনরায় ফিরে আসতে দেখতে পাচ্ছি, কন্টিনিউয়াসলি এফআইসদের বাইংও আমরা দেখতে পাচ্ছি। তো এই এফআইসদের বাইংটা কেন হচ্ছে, এফআইসরা এত কনফিডেন্টলি বাইং করছে কেন, তার পেছনেও কারণ এবং লজিকগুলো আমি বুঝিয়ে রেখেছি। আমাদের ইন্ডিয়ান মার্কেটে কোনো নেগেটিভিটি নেই, সমস্ত দিকেই পজিটিভিটি। শুধুমাত্র একটাই ইন্টারনাল প্রবলেম এখন চলছে, সেটা হচ্ছে এই যখন একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যায়, এইটাই হচ্ছে একটা নেগেটিভিটি ব্যাপার হচ্ছে আর কি। আর আরেকটা যেটা নেগেটিভিটি সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ। এই ট্যারিফের ব্যাপারটা আপাতত পজ আছে, তো ওইদিকে এখন আপাতত এই 90 দিনের জন্য পজ রাখা আছে, তো সেই দিকে অতটা এফেক্ট নেই। তো আমাদের মার্কেটের জন্য সব দিকই পজিটিভ আছে। এবারে এই এফআইসরা এত কেনাকাটি করছে কেন, তার কারণটা হচ্ছে এই ডলার, ইউএস ডলারের এগেনস্টে ইন্ডিয়ান মানি ক্রমশ মজবুত হচ্ছে। এখন প্রায় 84-এর কাছাকাছি চলে এসছে, যেটা কিন্তু 88 পর্যন্ত পৌঁছে গেছিলো। এবং চার্ট প্যাটার্নটা দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি মানে ইউএস ডলারের ভ্যালু কমছে এবং আমাদের ইন্ডিয়ান মানির ভ্যালুটা বাড়ছে, যেটা এফআইসের জন্য একটা পজিটিভিটি পয়েন্ট, ঠিক আছে। তো এই ইন্ডিয়ান রুপিস যত মজবুত হবে তত কিন্তু এফআইসের এই বাইংটা আরও খুব মজবুতভাবে আমরা দেখতে পাবো। তো এই জায়গায় কিন্তু পজিটিভিটি অবশ্যই আছে। আচ্ছা, নেক্সট ব্যাক টু ব্যাক আরও একটি ভিডিও আপনারা পাবেন। তো মূল যে এই ভিডিওটার মূল যে উদ্দেশ্য, কোন কোম্পানিগুলো মানে আপনার কাছে যদি থাকে তাহলে তার জন্য নেগেটিভ খবর আছে। তো ফার্মা সেক্টর বলেছিলাম, তাহলে কার জন্য? এই সেই পুরানো এই ব্যক্তিটার জন্যই, কারণ তিনি আজকে একটা অ্যানাউন্সমেন্ট করেছে এবং সেটা নেগেটিভিটি দেখাচ্ছে ফার্মা সেক্টরের জন্য। এবার কোন কোন ফার্মা কোম্পানিগুলো আছে সেগুলোও জানতে হবে আপনাকে, প্রপার ব্যাপারটা কি সেটা জানতে হবে, সেটা আমি একটু ডিসকাস করে দেওয়ার চেষ্টা অবশ্যই করছি। তো আজকের দিনে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প কী বলছেন? Trump pharma push rattles Indian market, tariff trade and stock reaction explained.
তো ডোনাল্ড ট্রাম্প আজকে আবার এই ফার্মা সেক্টরের বিরুদ্ধে কোনো ট্যারিফ ঘোষণা করেনি, পূর্ববর্তী সময়েও ফার্মা সেক্টরটাকে ছাড় দিয়েছিল। তো আজকে তিনি আবার একটা অ্যানাউন্সমেন্ট করেছেন, মানে আগামী 2 সপ্তাহর মধ্যে উনি এই ফার্মা সেক্টরে একটা ট্যারিফ বসাতে চলেছেন, এইটাই উনি বলেছেন। এবার এটা কেন বলেছেন, তার কারণ ইউএসএতে যত ফার্মা কোম্পানি, মানে আমরা ইন্ডিয়া থেকে প্রচুর এক্সপোর্ট করি, ঠিক আছে, মেডিসিন। তো ইউএসএ প্রচুর এক্সপোর্ট হয়, ইউএসএ আমাদের ইন্ডিয়ান ফার্মা কোম্পানিগুলো দারুণ একটা রেভিনিউ জেনারেট করে। এবার ডোনাল্ড ট্রাম্প যদি আমাদের এই মানে ট্যারিফটা বসিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান কোম্পানিগুলোর মানে ওষুধের মেডিসিনের দামগুলো বেড়ে যাবে। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে ইউএসএ যে সমস্ত মেডিসিন কোম্পানিগুলো আছে তাদের প্রোডাক্টগুলো বেশি একটু সেল হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদের প্রোডাক্টের দামটা বেড়ে যাবে। তো এটা হচ্ছে মূল বিষয়, একটু মানে সোজা কথায় বলে দেওয়ার চেষ্টা করলাম আর কি। তো এইরকম একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছেন। এবার দেখুন, আমাদের ইন্ডিয়ান মার্কেটে ফার্মা কোম্পানি প্রচুর আছে। এবার আপনাকে এর মধ্যে থেকে দেখতে হবে কোন কোন ফার্মা কোম্পানিগুলো ইউএস থেকে কতটা রেভিনিউ জেনারেট করে। তো সেই রকমই একটা লিস্ট আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করছি, কোম্পানিগুলো এবং সে ইউএস থেকে কতটা রেভিনিউ জেনারেট করে। তাহলে আমরা বুঝতে পারবো যে এই কোম্পানিগুলো ইউএসএতে যতটা এদের রেভিনিউ জেনারেট করে সেইটা কিন্তু এফেক্ট পড়তে পারে, যার কারণে সেই কোম্পানিগুলোতেও আজকে আমরা নেগেটিভিটি দেখতে পেয়েছি। এছাড়া আমাদের মার্কেটে প্রচুর কোম্পানি আছে, কিন্তু সমস্ত কোম্পানিতে কিন্তু নেগেটিভিটি দেখা যায়নি। আশা করি ব্যাপারটা বোঝাতে পারছি, ঠিক আছে। তো যে যে কোম্পানিগুলো ইউএস থেকে একটু রেভিনিউটা বেশি জেনারেট করে সেই সেই কোম্পানিগুলো লিস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো কোম্পানিগুলো দেখানোর মানে এটা নয় কোনো রেকমেন্ডেশন হিসাবে নেবেন না, ভিডিওটি পুরোটাই এডুকেশন পারপাস। যে খবরটা আছে সেটা আপনাদের বলে দেওয়ার চেষ্টা করলাম এবং এতে কি এফেক্ট হতে পারে, কারণ এফেক্টটা হচ্ছে কোম্পানিগুলো ইউএস থেকে যতটা রেভিনিউ জেনারেট করে, মানে কোম্পানি টোটাল 100% যে রেভিনিউ জেনারেট করে সেই 100%-এর মধ্যে কত পার্সেন্ট ইউএস থেকে রেভিনিউটা, মানে ইউএস থেকে কামাইটা কত আছে সেটা আপনাকে বুঝতে হবে। তাহলে সেই কামাইতে কিছুটা এফেক্ট পড়বে। এবার যার কামাই ইউএস থেকে যতটা বেশি আছে সেই কোম্পানিগুলো ততটা বেশি এফেক্ট পড়তে পারে। তবে এই মানে জাস্ট উনি আজকে এই ঘোষণাটা করেছেন, ঠিক আছে, ট্যারিফের। এইবার ট্যারিফটা কত, কি ব্যাপার, এই রকম কিন্তু পার্টিকুলার ডিটেলসে এখনও পর্যন্ত কিছু ঘোষণা হয়নি, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার। এবার আমি কিছু লিস্ট তুলে ধরি। প্রথম যে কোম্পানিটা, সে কোম্পানিটা আমি জাস্ট কতটা রেভিনিউ জেনারেট করে সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। তো নর্থ আমেরিকা থেকে দেখতে পাচ্ছি কত পার্সেন্ট রেভিনিউ জেনারেট করে, 26%। তার মানে এই কোম্পানির 100% বিজনেসের মধ্যে 26% রেভিনিউ কিন্তু আমেরিকা থেকে আসে বলতে পারি। এবার এই কোম্পানিটা কি? কোম্পানিটা হচ্ছে সিপলা লিমিটেড। প্রায় আজকে 2.5%-এর কাছাকাছি একটা ডাউনফল আমরা দেখতে পেয়েছি এই খবরটার জন্য। আচ্ছা, নেক্সট যে কোম্পানিটা ইউএস থেকে রেভিনিউ জেনারেট করে, ইউএস থেকে 31% রেভিনিউ জেনারেট করে, ঠিক আছে। কোম্পানিটা হচ্ছে সানফার্মা। আজকে প্রায় 1%-এর কাছাকাছি ডাউনফল দেখতে পেয়েছি। শেষের দিকে কিছুটা রিকভারি হয়েছে, তবুও রেভিনিউ এরকম জেনারেট করে। নেক্সট যে কোম্পানিটা সেটা ইউএস থেকে রেভিনিউ জেনারেট করে 38%, তার মানে ইন্ডিয়া থেকে 34%, বাকি ইউএস থেকে 38%, বাকি কিন্তু এপিআই, হ্যাঁ, বাকি সমস্ত জায়গা থেকে কিন্তু কম। তার মানে এই কোম্পানিটি ইউএস থেকেই সব থেকে বেশি রেভিনিউ জেনারেট করে, 38%। কী এই কোম্পানিটা? তো কোম্পানিটা হচ্ছে লুপিন লিমিটেড। প্রায় আজকে 1.75% মতো একটা ডাউনফল আমরা দেখতে পেয়েছি। নেক্সট যে কোম্পানিটা সেটা ফিনান্সিয়াল ইয়ার 22-তে 38% রেভিনিউ জেনারেট করতো ইউএস থেকে। এখন প্রায় কোয়ার্টার ওয়ান থেকে কোয়ার্টার ওয়ান 2025-এ প্রায় 51% রেভিনিউ জেনারেট করার সম্ভাবনা আছে। তার মানে 50%-এর ওপরে রেভিনিউ ইউএস থেকে জেনারেট করে। কী কোম্পানি? কোম্পানিটা হচ্ছে জাইডাস লাইফ সায়েন্স লিমিটেড। প্রায় আজকে 1.75% মতো একটা নেগেটিভিটি দেখা গেছে। তো একদম মানে মার্কেট ওপেন হওয়ার পরেই নিচে, তারপরে কন্টিনিউয়াসলি নিচে নিচে নিচে। তো ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক আমার প্রাপ্য, সেটা পেতেই পারি। নেক্সট কোম্পানি, আচ্ছা নেক্সট কোম্পানিটা ইউএস থেকে কত রেভিনিউ জেনারেট করে? 37% এবং ইন্ডিয়া থেকে 22%, রাশিয়াতে 9% এবং আদার্স 32%। তার মানে ম্যাক্সিমাম রেভিনিউটা 37% ইউএস থেকে জেনারেট করে। তো কোম্পানিটা হচ্ছে ডক্টর রেড্ডিস ল্যাবরেটরিজ লিমিটেড। প্রায় আজকে 1.25%-এ ক্লোজিং দিয়েছে। ওপেনিংয়ে অনেকটাই নেগেটিভ ছিল, তারপরে কিছুটা বাইং আসে, তারপরে আবার একটু প্রফিট বুকিং হয়ে যায়। তো ডক্টর রেড্ডি এডিআর লিস্টেড আছে ইউএস মার্কেটে, ডক্টর রেড্ডির এডিআরও লিস্টেড আছে। তো ইউএস মার্কেট ওপেন হওয়ার পর এডিআরও কী রিয়াকশান দেখায় সেটাও দেখতে পারবেন আপনারা কেউ যদি চান। তো সেখানেও একটা নেগেটিভিটি হয়তো বা দেখা যেতে পারে। এখন এটা মার্কেট, এখানে সমস্ত কিছুই হতে পারে। যাই হোক, আরও দুটো কোম্পানি আছে। নেক্সট যে কোম্পানিটি ইউএস থেকে কত রেভিনিউ জেনারেট করে? 53%, ঠিক আছে, পরিষ্কার ইউএস থেকে 53% রেভিনিউ জেনারেট করে। কী কোম্পানি? কোম্পানিটি হচ্ছে অরবিন্দু ফার্মা লিমিটেড। প্রায় আজকে 2.75% একটা ডাউনফল আমরা দেখতে পেয়েছি, 2.75%-এরও উপরে, কন্টিনিউয়াসলি নিচে নিচে নিচে। তো ইউএস থেকে 53% রেভিনিউ জেনারেট করে, তাহলে অনেকটা এফেক্টিভ পড়ার সম্ভাবনা আছে। এখন সমস্ত কিছুই নির্ভর করছে ট্যারিফটা কত বসাচ্ছে, কী ব্যাপার। ফাইনাল অ্যানাউন্সমেন্ট কিন্তু এখন আমরা পাইনি। জাস্ট আজকে ডোনাল্ড ট্রাম্প একটা মানে বলেছে যে এই হচ্ছে ব্যাপার, তো আমরা ফার্মা কোম্পানিগুলোতে ট্যারিফ বসাতে চলেছি। এইবার মেন আমি যে লজিকটা বোঝালাম সেটা এতক্ষণ ধরে যারা দেখলেন তারাই একমাত্র বুঝতে পেরেছেন। তো আরও একটা কোম্পানি আছে, অ্যাকচুয়ালি একটা একটা দেখাচ্ছি আর মনে পড়ে যাচ্ছে হঠাৎ করে। তো এই যে দেখুন, ইউএস থেকে কত রেভিনিউ জেনারেট করে, 54% রেভিনিউ জেনারেট করে, তাহলে অনেকটাই অংশ, ঠিক আছে। বাকি ইউরোপ থেকে 18%, ইন্ডিয়া থেকে মাত্র 5%। তার মানে ইন্ডিয়াতে এই কোম্পানির ব্যবসা খুবই কম, বাকি কিন্তু আদার্স বাইরের কান্ট্রিতেই ব্যবসা বেশি হয়। এবং সবথেকে বেশি ব্যবসা কোথায় হয় সেটা হচ্ছে ইউএসএ, 54% রেভিনিউ। এছাড়া Canada, Australia, New Zealand 3% revenue, বাকি রেস্ট অফ the world 20%। তার মানে ম্যাক্সিমাম বিজনেসটাই হচ্ছে ইউএসএ, 54% রেভিনিউ জেনারেট করে। দেখে নি কী কোম্পানি, কোম্পানিটা হচ্ছে গ্ল্যান্ড ফার্মা লিমিটেড। তো এটাতে আজকে একটু ডাউনফল আমরা কম দেখেছি, ওই 1.25% মতো। তো প্রচুর ভলিটাইল হচ্ছিলো, ওপর নিচ ওপর নিচ, মানে একটু নিচে নামলে আবার একটু বাইং এসে যাচ্ছিলো, ঠিক আছে। তো এইভাবেই মোটামুটি কাজ করেছে, তবে নেগেটিভেই ক্লোজিংটা দিয়েছে। তো মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের কোম্পানিগুলো ইউএস থেকে কতটা রেভিনিউ জেনারেট করে, সেটাই হচ্ছে মূল বক্তব্য বিষয়। সেই ব্যাপারটা আশা করি ক্লিয়ার। আরও একটা কোম্পানি আছে, সেটাই অতটা এফেক্ট হয়নি, তার কারণটা হচ্ছে সেই কোম্পানি ইউএস থেকে রেভিনিউ জেনারেট করে মাত্র 10%, বাকি ম্যাক্সিমাম বিজনেসটা ইন্ডিয়াতেই আছে। 53% ইন্ডিয়া থেকেই রেভিনিউ জেনারেট করে। তাহলে ইউএস থেকে 10% এবং জার্মানি থেকে 10%, ব্রাজিল থেকে 10%, আদার 17%। তার মানে ম্যাক্সিমাম রেভিনিউটা ইন্ডিয়া থেকে জেনারেট করছে, তার কারণে এই কোম্পানিটা অতটা এফেক্ট হয়নি, ঠিক আছে। এই কোম্পানিটা কী? কোম্পানিটা হচ্ছে টরেন্ট ফার্মা, এটাও একটা বড় কোম্পানি। তো টরেন্ট ফার্মা আজকে পজিটিভেই ক্লোজিং দিয়েছে। ওপেনিংটা নেগেটিভ হয়েছিল, তারপরে একটু মাইনাস চলে এসেছিলো, তারপরে একটু ভলিটাইল স্টক ছিল, লাস্টে গিয়ে একটা পজিটিভ ক্লোজিংই দিয়েছে, ঠিক আছে। তো টরেন্ট ফার্মা মোটামুটি ওই 10% মাত্র রেভিনিউ জেনারেট করে, যার কারণে এতে নেগেটিভিটিটা অতটা এফেক্ট পড়েনি। এই হচ্ছে ব্যাপার, টোটাল লজিকটা বোঝানোর চেষ্টা করলাম। এছাড়া ফার্মা কোম্পানি আরও প্রচুর আছে আমাদের মার্কেটে, তবে আমি মোটামুটি যে কটি আমার নলেজের মধ্যে আছে ফার্মা stocks যেগুলো ইউএস থেকে রেভিনিউ জেনারেট করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং মেন যে মূল বক্তব্য বিষয় সেটা তুলে ধরার চেষ্টা করলাম। সেটা আশা করি আপনাদের ক্লিয়ার। কমেন্ট সেকশনে একটা ইয়েস লিখে দেবেন, তাহলে বুঝে যাবো, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।